জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তার কারণ জুলাই মাসে দুটি বড় রাজযোগ তৈরি হচ্ছে, একটি বুধাদিত্য রাজযোগ ও আরেকটি মালব্য রাজযোগ। আর এই দুই রাজযোগের প্রভাব থাকার কারণে জুলাই মাসে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। জ্যোতিষশাস্ত্র গণনা বলছে এর ফলে প্রচুর উন্নতি হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আর মাত্র কটা দিন পরেই শুরু হতে চলেছে জুলাই মাস, আর তার আগেই আপনারা জেনে নিন আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের আশীর্বাদ অর্জন করতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচলন শুরু হবে শনির, আর এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এবং এই পাঁচ গ্রহের গোচরের ফলে এক কথায় জুলাই মাস দুর্দান্ত আসতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। আগামী জুলাই মাস এই রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর জ্যোতিষশাস্ত্র গণনা বলছে এর ফলে লাভবান হবেন পাঁচ রাশির জাতক জাতিকারা। তবে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাই আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আজকের এই ভিডিওটি। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, প্রথমে বলি মালব্য যোগ কী। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত মালব্য যোগ হল শুক্র গ্রহের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র গ্রহটি রাশিচক্রের কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে, যেমন মিথুন, কন্যা, ধনু, মীন, তখন এই যোগ তৈরি হয়। এই যোগের প্রভাবে জাতক খ্যাতি, সমৃদ্ধি, বিলাসবহুল জীবন লাভ করে। এটি সাধারণত শুভ যোগ হিসাবে বিবেচিত এবং এই জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে এই মালব্য যোগ। এর পরে বলবো আপনাদেরকে বুধাদিত্য যোগ।
জ্যোতিষ বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। এবং জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হলে হলে কিন্তু জ্যোতিষ বিচারে যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি ও বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলে বলা যাবে। সব জন্মছকে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয় না। তবে বুধাদিত্য যোগ বুধাদিত্য যোগ যদি ডিগ্রি অনুযায়ী রবির পরে থাকে, তবে সেই বুধ বেশ শক্তিশালী। তখন জাতক জাতিকার মেধার বিকাশ হয় ভালো, জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগ রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। লগ্নে প্রথমভাবে বুধাদিত্য যোগ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা মন্ত্রী, বড় অফিসার হতে পারে এবং অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপকও হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সেই লাইনই উৎকর্ষতার ফল পাবে। এবং দ্বিতীয় বুধাদিত্য যোগ দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। এবং তৃতীয় বুধাদিত্য যোগকে জাতক জাতিকা কঠোর পরিশ্রম হয়, তার মনের দৃঢ়তা থাকে না। রাহুর অশুভ যোগ বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের জন্য বদনাম হয়। চতুর্থ বুধাদিত্য যোগ জাতক জাতিকারা জায়গা জমি বাড়িঘর বন্ধুবান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করে, নব্বই বছরের উপর আয়ু হয়, কিন্তু আকস্মিকভাবে মৃত্যু হয়। পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হলে উপরের চতুর্থ ভাবের মতন সব কিছুই হয়, তার সন্তান ভাগ্য ভালো এবং সন্তানের প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ পেলে জাতক জাতিকার কোনো শত্রু থাকে না, সামাজিক মর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা ভালো সুচরিত্রের স্ত্রী স্বামী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ হয়, এরা অংশকে দক্ষ হয় এবং জ্যোতিষ চর্চায় এবং বুধপত্তি অর্জন করে। শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ হয়। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকারা পরিবার উচ্চ সামাজিক পদমর্যাদা হয় এবং দীর্ঘ আয়ু, প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে এরা ঝগড়াটে গোছের হয়, সঙ্গদোষ চরিত্র খারাপ করে ফেলে, সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে মৃত্যু হয়। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার এবং পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, সম্পদশালী হয়। এবং দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয়, ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে।
এবং একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা নানাভাবে অর্থ এবং বিত্ত সম্পদ লাভ করতে পারে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকাদের নিম্নোত্তর উন্নতি হয়ে চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকে। এবার আপনাদেরকে বলবো যে এই বুধাদিত্য যোগ সম্পর্কে তো জানালাম, মালব্য যোগ সম্পর্কেও জানালাম। এই যোগগুলি তৈরি হওয়ার ফলে জুলাই মাসে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাস সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা খুলে দেবে। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য রাজযোগ এবং মালব্য রাজযোগ উভয় শুভ হতে পারে। বুধ এবং সূর্যের মিলনে বুধাদিত্য যোগ গঠিত হয়, যা সিংহ রাশিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। একই সাথে শুক্রের শুভ অবস্থান মালব্য রাজযোগ গঠিত হলে সেটি সিংহ রাশির জাতকদের জন্য বিশেষভাবে শুভ হতে পারে। আর এই দুটি যোগের প্রভাবে সিংহ রাশির জাতকরা কর্মজীবনে অর্থ, ব্যক্তিগত জীবনে উন্নতি লাভ করতে পারে। এবং সিংহ রাশি একটি শক্তিশালী রাশি এবং সূর্যের রাশি এবং বুধ শুক্রের শুভ অবস্থানে এই রাশিতে ইতিবাচক ফল দিতে পারে। বিশেষ করে বুধাদিত্য যোগ কর্মজীবন ও বুদ্ধিভিত্তিক কাজে উন্নতির সুযোগ নিয়ে আসতে পারে, যখন মালব্য যোগ সম্পদ এবং ব্যক্তিগত জীবনে সুখ ও বৃদ্ধি করতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি জুলাই মাসে যে শক্তিশালী দুটি বড় রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য রাজযোগ, মালব্য রাজযোগ, যার ফলে আপনাদের কেমন যাবে এই জুলাই মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।